আসসালামু আলাইকুম, আমি Abbas Ibrahim. আজকের ভিডিওতে আমরা উসুলুল ফিকহ বা ফিকহের মূলনীতি সম্পর্কে জানব। মূলত উসুলুল ফিকহ কি জিনিস এবং এটা আমাদের কেন শেখা উচিত, এর উপরই এই ভিডিওর আলোচনা সীমাবদ্ধ থাকবে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। তো উসুলুল ফিকহ বা ফিকহের মূলনীতি কি জিনিস? আমরা অনেকে গবেষণার মূলনীতি সম্পর্কে জেনে এসেছি। তো গবেষণার মূলনীতি জিনিসটা এরকম যে তুমি যদি এটা জানো, হ্যাঁ, তাহলে তুমি এর মানে এটা না যে তুমি অনেক বড় গবেষক হয়ে গিয়েছো। বা ধরা যাক তুমি কোনো একটা গবেষণা করছো, হ্যাঁ, তুমি গবেষণার মূলনীতি সম্পর্কে জানো, এর মানে এটা না যে তোমার সেই গবেষণা করা শেষ হয়ে গিয়েছে বা গবেষণা সম্পূর্ণ হয়ে গিয়েছে, বিষয়টা কিন্তু এরকম না। তো তাহলে গবেষণার মূলনীতি সম্পর্কে জানার ব্যাপারে তোমার ফায়দা কি, জান বা জানলে তোমার ফায়দা কি? তো এটা জানার সবচেয়ে বড় উপকার হলো যে তোমার তুমি যে গবেষণাটা করছো সেটা সঠিক নাকি ভুল সেটা তুমি বুঝতে পারবে। যেরকম গবেষণার একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো যে যদি কেউ কোনো তত্ত্ব দেয় তাহলে সেই তত্ত্বটা সঠিক কিনা ভুল সেটা কোনো একটা এক্সপেরিমেন্টের মাধ্যমে প্রমাণ করতে হবে। কারণ অনেক সময় দেখা যায় যে তত্ত্ব ভুল হয় বা থিওরি ভুল হয়। তো থিওরি ভুল হলে সেই থিওরির থেকে যত ধরনের রেজাল্ট বের করা হয় সেটাও ভুল হয়। তখন তার সাথে দেখা যায় যে বাস্তবের কোনো মিল থাকে না। কিন্তু আমরা যখন কোনো এক্সপেরিমেন্টের মাধ্যমে এই থিওরির সত্যতা প্রমাণ করলাম, তখন বোঝা যাবে যে এটা এটার সাথে বাস্তবের মিল আছে, আমরা এই থিওরিটা সত্য, আমরা চাইলে এটাকে গ্রহণ করে নিতে পারি। তো ফিকহের মূলনীতিও বিষয়টা একই রকম, যে তুমি যদি ফিকহের মূলনীতি সম্পর্কে জানো তাহলে এর মানে এটা না যে তুমি অনেক বড় ফকিহ হয়ে গিয়েছো বা কোরআন হাদিস তুমি সব জেনে গিয়েছো, বিষয়টা কিন্তু এরকম না। কিন্তু ধরা যাক তুমি কিংবা অন্য কেউ কোরআন হাদিস থেকে গবেষণা করে কোনো একটা মতামত দিল, তো তার মতামত ঠিক নাকি ভুল সেটা বোঝার জন্য তোমাকে ফিকহের মূলনীতি বা উসুলুল ফিকহ জানতে হবে। তো তাহলে তোমরা বুঝতে পেরেছো যে উসুলুল ফিকহ কেন তোমাদের শেখা উচিত। তো এবার আমরা আলোচনা করব যে উসুলুল ফিকহ, এবার আমরা উসুলুল ফিকহ সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তো উসুলুল ফিকহ মূলত দুই ভাগে বিভক্ত। এক নম্বর হলো দলিল। একটা জিনিস দেখো যে ইসলাম ধর্মের সাথে অন্য সব ধর্মের সবচেয়ে বড় পার্থক্য হলো যে ইসলাম ধর্মে যদি কোনো ব্যক্তি কোনো কথা বলে তাকে কোনো দলিল দিতে হবে, এমন কোনো দলিল দিতে হবে যেটা মুসলিমদের কাছে গ্রহণযোগ্য।
কোনো ব্যক্তি, সে যত কোনো যত বড় ব্যক্তি হয়ে যায়, সে এসে কোনো কথা বললো, তার পক্ষে কোনো দলিল দিল না, তাহলে কিন্তু তার বক্তব্য ইসলামে গ্রহণযোগ্য না। কিন্তু অন্য অনেক ধর্মে যদি ধর্মযাজক বা বড় সাধুরা যদি কোনো কথা বলে, তাহলে সেটা অনেক সময় ধর্মের আইন হিসাবে পরিগণিত হয়। কিন্তু ইসলামের বিষয়টা এরকম না, তাকে সেটার পক্ষে দলিল দিতে হবে। তো উসুলুল ফিকহের প্রথম কাজ হলো এই যে গ্রহণযোগ্য দলিল বলতে কি বোঝায় বা মুসলিমদের কাছে গ্রহণযোগ্য দলিল কি জিনিস সেটা সম্পর্কে আলোচনা করা। আর উসুলুল ফিকহের দ্বিতীয় আলোচ্য বিষয় হলো বাক্যের ইন্টারপ্রিটেশন করা। বাক্য বলতে এটা পৃথিবীর যে কোনো ভাষায় লেখা বাক্য হতে পারে, সেটা আরবি ভাষায় হতে পারে, ফার্সি ভাষায় হতে পারে, বাংলা ভাষায় হতে পারে, এটা কোনো ম্যাটার করে না। বরং কোনো একটা বাক্যকে আমরা কিভাবে ইন্টারপ্রেট করব সেই সংক্রান্ত মূলনীতিগুলো আলোচনা করা। আমরা একটা উদাহরণের মাধ্যমে এই বিষয়টা স্পষ্ট করি যে দেখো, সূরা নিসার পঁচিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেছেন, ওয়ামান লাম ইয়াস্তাতি' মিনকুম তাওলান আন ইয়ানকিহাল মুহসানাতিল মুমিনাতি ফামিম্মা মালাকাত আইমানুকুম মিন ফাতায়াতিকুমুল মুমিনাত। যে যে তোমাদের মধ্যে যে কোনো মুমিন সৎ নারীকে বিয়ে করার সামর্থ্য রাখে না, সে কোনো মুমিন দাসীকে বিয়ে করতে পারে। হ্যাঁ, তো এ আয়াত থেকে বোঝা যাচ্ছে যে মুমিন দাসীদেরকে বিয়ে করা জায়েজ আছে। হ্যাঁ, এখন যদি কেউ কোনো ইহুদি বা খ্রিস্টান দাসীকে বিয়ে করে তাহলে সেটা জায়েজ আছে কিনা? তো এখানে দেখো আয়াতের মধ্যে বলা আছে যে মুমিন দাসীকে বিয়ে করা জায়েজ আছে, তো কিন্তু খ্রিস্টান দাসীর ব্যাপারে কিন্তু সেরকম কিছু বলা হয়নি। কিন্তু এ আয়াতের উপর বেস করে, অর্থাৎ এ আয়াতের ইন্টারপ্রিটেশনের উপর বেস করে অনেক আলেম বলেছেন যে কোনো দাসী যদি মুমিন না হয় তাহলে তাকে বিয়ে করা যাবে না। আবার অনেক আলেম বলেছেন যে না, যদি মুমিন না হয়, সে যদি ইহুদি বা খ্রিস্টান দাসী হয় তাহলে তাকে বিয়ে করা যাবে। তো এই যে দেখো, এই যে বাক্যের ইন্টারপ্রিটেশন কিভাবে করা হবে সেটা নিয়ে কিন্তু মতবিরোধ তৈরি হয়েছে এবং সেই ইন্টারপ্রিটেশনের বিরোধের কারণে কিন্তু একটা মাসালায় তাদের মধ্যে মতভিন্নতা দেখা দিয়েছে। আবার দেখো, কোরআন শরীফে যখন হযরত মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা বলা হয়েছে, তখন আল্লাহ পাক বলেছেন যে ওয়াস আলিল কারিয়াতা। হ্যাঁ, তো এখানে দেখো, তুমি এটা যদি আমরা শাব্দিক তর্জমা করি তাহলে সেটা হবে কি, তুমি গ্রামকে জিজ্ঞাসা করো, অথচ আমরা জানি কিন্তু গ্রামকে জিজ্ঞাসা করা যায় না। তো এখানে আসলে তর্জমা হবে যে তুমি গ্রামবাসীকে জিজ্ঞাসা করো। ওয়াস আলিল কারিয়াতা বলতে ওয়াস আল আহলাল কারিয়াতি, বা তুমি গ্রামবাসীকে জিজ্ঞাসা করো, এটা বোঝানো হয়েছে। তো এই যে দেখো, এই যে ইন্টারপ্রিটেশনের যে বিষয়গুলো আছে, হ্যাঁ, এগুলো বোঝার জন্য কি আমাদেরকে উসুলুল ফিকহ পড়তে হবে। আরেকটা বিষয়, সেটা আমি আরেকবার বলছি, আগেও বলেছি, সেটা হলো যে এই যে ইন্টারপ্রিটেশনের যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু শুধুমাত্র আরবি ভাষার সাথে প্রযোজ্য না, বরং বাংলা, ফার্সি, উর্দু এগুলোর ক্ষেত্রেও কিন্তু কি এই ইন্টারপ্রিটেশন সংক্রান্ত মূলনীতিগুলো প্রয়োগ করা যেতে পারে।
তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে উসুলুল ফিকহ কি জিনিস, উসুলুল ফিকহ আমরা কেন শিখবো। উসুলুল ফিকহের মূল দুইটা আলোচ্য বিষয় হলো দলিল সম্পর্কে আলোচনা করা এবং ইন্টারপ্রিটেশন সম্পর্কে আলোচনা করা। তবে উসুলুল ফিকহের আরও কিছু ভাগ রয়েছে, তবে সেগুলো মূলত মাইনর ভাগ বা দেখা যায় যে এই দুইটার মধ্যেই সেগুলো চলে আসে। তো সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তাহলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।